Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আপডেটের পরে কিন্তু ডাবল বুস্টার অ্যাড করা যায়। তো আজকে দেখাবো কীভাবে আপনারা ডাবল বুস্টার টোকেন পাবেন। তো শুরু করা যাক। সো গাইস, এর জন্য প্রথমে আপনারা my team এই অপশনে চলে যাবেন। তো এরপরে প্লেয়ার্সে ক্লিক করবেন, যেখানে আপনার প্লেয়ার্স রয়েছে। তো এরপরে নর্মালি শুধু আপনাকে কিছু প্লেয়ার রিলিজ করতে হবে, মানে প্লেয়ার রিলিজ করলে আপনি আর কি ওই ডাবল বুস্টার টোকেন পেয়ে যাবেন। তো আমি এখানে দেখি দুইটা প্লেয়ার সিলেক্ট করে আপনাদের দেখাই। তো আমি যে দুইটা প্লেয়ার সিলেক্ট করলাম, এখন অ্যাকশনের উপর ক্লিক করে রিলিজের উপর ক্লিক করলাম। তো দেখেন ওই যে উপরে সিলেক্ট বুস্টার টোকেন 8টা আমি পেয়ে যাব। তো আমি এখন রিলিজ দিলে আমি এই 8টা বুস্টার টোকেন পেয়ে যাবো আর কি, ডাবল বুস্টার টোকেন যাই বলেন। তো এবার জাস্ট নর্মালি আমি রিলিজ করে দিলাম। তো আমি কিন্তু পেয়ে গেছি double booster token. So guys, আপনারাও এইভাবেই বুস্টার টোকেন পাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগছে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন।